বিটরুট একটি বিদেশি রঙিন সবজি। এটি বর্তমানে বাংলাদেশের কৃষি, পুষ্টি ও অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিয়েছে। বিটরুটের বাজার মূল্য তুলনামূলকভাবে বেশি হওয়ার ফলে এটি কৃষকের আয় বৃদ্ধিতে অবদান রাখে। আমাদের দেশে শীতকালে এই বিদেশি সবজিটি খুব সহজে ও দ্রুততম সময়ের মধ্যে চাষ করা যায়। বাংলাদেশের শীত মৌসুমে ঠান্ডা আবহাওয়ায় সাধারণত আঠারো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিটরুটের ফলন খুব ভালো হয়। এটি দেখতে সুন্দর, খেতে সুস্বাদু ও ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি সবজি। সুতরাং সার্বিক দিক বিবেচনায় দেখা যায় যে এই বিদেশি সবজিটি বর্তমানে আমাদের দেশে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে।
বিটরুট অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন এবং ঔষধি গুণ থাকার কারণে স্বাস্থ্য বিশেষজ্ঞগণ প্রতিনিয়ত বিটরুট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। বিটরুট সম্পর্কে আলোচনা করার জন্য আজ আমরা আপনাদের নিয়ে এসেছি ঢাকা শহরের অতি সন্নিকটে ভাকুর্তা ইউনিয়নের চুনারচর গ্রামে।
বিটরুট একটি ইংরেজি শব্দ, এর বৈজ্ঞানিক নাম বেটা বুলগেরিস। বিটরুট একটি শীতকালীন কন্দজাতীয় সবজি। এর মূল সাধারণত মসৃণ ও মাংসল প্রকৃতির। আকৃতিতে এটি গোলাকার ও কিছুটা চ্যাপ্টা ধরনের। এটি দেখতে সাধারণত গাঢ় লালচে বেগুনি রঙের হয়ে থাকে। জাত ভেদে এটি আবার হালকা লাল, সাদা বা হলুদ রঙেরও হয়। গাছটি সরল কাণ্ড ও ভক্ষণযোগ্য পাতা বিশিষ্ট। বিটরুটের মূল বেশিরভাগ মাটির নিচে বৃদ্ধি পায়। এর ভেতরে থাকা প্রাকৃতিক বেটাসায়ানিন নামক রঞ্জক উপাদান এটিকে রক্তিম বর্ণ দান করে। পুষ্টিগুণে ভরপুর এই সবজিটি খাদ্য, ঔষধ ও প্রসাধনী শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিটরুট আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় নানা রকম খাদ্য উপাদানে সমৃদ্ধ। প্রতি একশো গ্রাম তাজা বিটরুটে গড়ে সাতাশি থেকে আটাশি গ্রাম পানি, এক দশমিক ছয় শূন্য গ্রাম প্রোটিন, শূন্য দশমিক এক শূন্য গ্রাম চর্বি, দশ গ্রাম কার্বোহাইড্রেট ও প্রায় দুই দশমিক আট গ্রাম আঁশ থাকে। এতে আরও রয়েছে তেতাল্লিশ কিলো ক্যালোরি শক্তি, তিনশো পঁচিশ মিলিগ্রাম পটাশিয়াম, চল্লিশ মিলিগ্রাম সোডিয়াম, ষোলো মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক আট শূন্য মিলিগ্রাম আয়রন, শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম ভিটামিন বি এক, শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম ভিটামিন বি টু, শূন্য দশমিক তিন মিলিগ্রাম ভিটামিন বি থ্রি, দশ মিলিগ্রাম ভিটামিন সি ও উল্লেখযোগ্য পরিমাণ ফোলেট। বিটরুট এমন একটি সবজি যা পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর। এটি স্বাস্থ্য রক্ষায় সার্বিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এতে থাকা আয়রন, ফলিক অ্যাসিড ও বেটাসায়ানিন শরীরের রক্ত বৃদ্ধি করে এবং রক্তশূন্যতা প্রতিরোধে সহায়তা করে। নিয়মিত বিটরুট খেলে আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃদরোগের ঝুঁকি কমে ও অক্সিজেন প্রবাহ বাড়ে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে এবং লিভার ও পরিপাকতন্ত্রকে সক্রিয় রাখে। এছাড়া বিটরুট ত্বক উজ্জ্বল করে, শরীরের শক্তি বৃদ্ধি করে ও ক্লান্তি দূর করে। পুষ্টি, স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য বিটরুট এক অনন্য প্রাকৃতিক উপহার। খাদ্য, পুষ্টি, ঔষধ, অর্থনীতি ও সৌন্দর্যের দিক থেকে বিটরুটের বহুমুখী ব্যবহার রয়েছে। খাদ্য হিসেবে এটি সালাদ, স্যুপ, জুস, আচার ও রান্নায় ব্যবহৃত হয়। এর প্রাকৃতিক মিষ্টি স্বাদ ও উজ্জ্বল রং খাবারে বিশেষ আকর্ষণ যোগ করে। বিটরুট প্রক্রিয়াজাত খাদ্য ও প্রসাধনী শিল্পে ব্যবহার করা হয়, যার ফলে কৃষক ও উদ্যোক্তাদের আয়ের উৎস সৃষ্টি হয়। প্রসাধনী তৈরিতে এটি প্রাকৃতিক রং হিসেবে ব্যবহৃত হয়। এর মাধ্যমে উৎপাদিত প্রসাধনী সামগ্রী মানুষের ত্বকের পরিচর্যায় ব্যবহৃত হয়। শীতকালে বিটরুট ফসলের মাঠে প্রাকৃতিক সৌন্দর্য বিকশিত করে। বিটরুট হাজার বছরের পুরনো একটি প্রাচীন উদ্ভিদ। প্রায় চার হাজার বছর আগে ভূমধ্যসাগরীয় অঞ্চল ও ইউরোপে এর উৎপত্তি। প্রথমে মেসোপটেমিয়া ও গ্রিসে এর চাষ করা শুরু হয়। প্রথম দিকে মানুষ এর পাতা খাদ্য হিসেবে ব্যবহার করত। পরে রোমান যুগে বিটরুটের মূলও খাদ্য হিসেবে জনপ্রিয়তা পায়। মধ্যযুগে ইউরোপে বিটরুট ছড়িয়ে পড়ে এবং ষোলশ শতকে এটি ইংল্যান্ড ও ফ্রান্সে জনপ্রিয়তা পায়। আঠারোশো শতাব্দীতে জার্মান বিজ্ঞানী আন্দ্রেয়াস মারগ্রাফ বিটরুট থেকে চিনি আবিষ্কার করেন। তখন থেকে এটি চিনি উৎপাদনের একটি প্রধান উৎস হিসেবে পরিণত হয়। তুলনামূলকভাবে বাংলাদেশে বিটরুট একটি নতুন ফসল। ইউরোপ থেকে এটি বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এদেশে আসে এবং শীতকালীন সবজি হিসেবে জনপ্রিয়তা লাভ করে।
সব দিক বিবেচনায় বিটরুট বাংলাদেশের কৃষিক্ষেত্রে এক সম্ভাবনাময় ও উচ্চমূল্যের ফসলে পরিণত হয়েছে। এই বিদেশি রঙিন সবজিটি খাদ্য ছাড়াও পুষ্টি, ঔষধ, অর্থনীতি ও সৌন্দর্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সরকারি ও বেসরকারি সংস্থার সহযোগিতায় উন্নত জাতের বীজ, প্রশিক্ষণ, প্রযুক্তি ও বাজার ব্যবস্থার উন্নয়ন ঘটাতে পারলে বিটরুট চাষ আরও সম্প্রসারিত হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আজ আমরা বিটরুট সম্পর্কে আলোচনার একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।